তাহিরপুর উপজেলাব্যাপী আজকে যে রাজনৈতিক নির্বাচনী যে উত্তেজনার সৃষ্টি হয়েছে, আজকে সারা তাহিরপুর উপজেলাব্যাপী আপনাদের দোয়া এবং ভালোবাসায় আনারসের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আজকে এই উপজেলার সাধারণ খেটে খাওয়া মানুষ এবং সর্বস্তরের জনসাধারণ নিজের খেয়ে যে আনারসের পক্ষে অবস্থান নিয়েছে, তাই আমি সারা উপজেলার যারা আমার কর্মী সমর্থক আছেন, জনসাধারণ যারা আছেন, সকলকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। প্রিয় ভাইয়েরা আমার, নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক উত্তেজনা ততই বৃদ্ধি পাচ্ছে। আগামী 21শে মে এই উপজেলার আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান কে হবে, সেই জল্পনা কল্পনা সারা উপজেলাব্যাপী। নির্বাচন যখনই আসে, একটা চক্র থাকে যে কিভাবে রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে, কিভাবে কালো টাকার বিনিময়ে, কিভাবে হুমকি ধামকির মাধ্যমে ভোট নিয়ে তারা নির্বাচিত হতে পারে, নির্বাচিত হয়ে এই এলাকার মানুষের উপর জোর জুলুম চালানোর জন্য। আমরা এই নির্বাচনের মাঠে আমার যারা কর্মী সমর্থক ভাইয়েরা আছেন, সকলের কাছে এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমার বিনীত অনুরোধ, সারা উপজেলাব্যাপী যারা আমার কর্মী সমর্থক ভাইয়েরা আছেন, যে যত ষড়যন্ত্রই করুক, যে যত উস্কানিমূলক কথাবার্তাই বলুক, আমরা নির্বাচনে এসেছি, কারো সাথে যুদ্ধে জড়াতে আসি নাই। যত ধরনের উস্কানিমূলক কথাবার্তাই বলুক, আমরা ধৈর্য সহকারে আমাদেরকে এই নির্বাচন সম্পন্ন করতে হবে। আমাদের এই গণজোয়ার দেখে অনেকেরই মাথা ব্যথা শুরু হয়ে গেছে যে কিভাবে আমাকে আটকানো যায়, কিভাবে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়, কিভাবে সাধারণ মানুষের কাছ থেকে আমাকে দূরে নেওয়া যায়। তাই আমরা যারা আছি, সকলের কাছে আমার বিনীত অনুরোধ, ধৈর্য সহকারে আমাদের এই নির্বাচন পরিচালনা করতে হবে।
কেউ যদি আমাদের সাথে অন্যায় করে, আমাদেরকে ধৈর্য সহকারে মেনে নিতে হবে। প্রিয় এলাকাবাসী, আজকের এই নির্বাচনে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই এলাকার সাধারণ মানুষের সেবা করার জন্য। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের এই এলাকার মানুষের উন্নয়ন করার জন্য। আমি লুটপাট করে অর্থবিত্তের পাহাড় তৈরি করার জন্য আসি নাই। আমি এসেছি এই এলাকার সাধারণ মানুষের সেবা করতে। আমি এসেছি আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে। আমি এসেছি আপনাদের উন্নয়নের জন্য কাজ করতে। রাত্রি অনেক হয়েছে, এই রাত্রি যতই আপনারা, প্রায় রাত্রি 10টার মতো বাজে, এর মধ্যে আপনাদের যে উপস্থিতি, আপনাদের এই উপস্থিতি দেখে আমি অত্যন্ত মুগ্ধ। আমি আপনাদের এই এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং যুবক ভাইদেরকে আবার আমি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনাদের এখানে উপস্থিতি থাকায় আমি মনে করি এটা আপনারা আমাকে সমর্থন দিয়ে যাচ্ছেন। আজকের এই নির্বাচনী সভায় আমি বলতে চাই, আমি সবসময় চেয়েছি আমি এই এলাকার সাধারণ মানুষের সেবা করতে, সাধারণ মানুষের ন্যায্য যেন ফিরে পাই। আমি সবসময় সাধারণ মানুষের ন্যায়ের জন্য লড়াই করতে চাই। আমি সবসময় সাধারণ মানুষের উন্নয়নের জন্য কাজ করতে চাই। এই এলাকার যুব সমাজের উন্নয়নের জন্য কাজ করতে চাই। এই এলাকার মা বোনদের উন্নয়নের জন্য আমি কাজ করতে চাই। এই উপজেলার নির্বাচনের মাধ্যমে আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে এই উপজেলার সাধারণ মানুষের যে সকল উন্নয়ন করা প্রয়োজন, আমি আমার মাধ্যমে সে সকল উন্নয়ন আপনাদের জন্য করতে চাই। এই এলাকার বিভিন্ন সেক্টরে সাধারণ মানুষ বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়, সেই সকল নির্যাতন থেকে আপনাদেরকে মুক্ত করতে চাই। আপনাদের নাগরিক অধিকার আপনাদেরকে ফিরিয়ে দিতে চাই। আমি দেখেছি এই এলাকায় যারা শক্তিশালী আছে, যাদের কালো টাকার পাহাড় তৈরি করেছে, সব সময় তারা সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতনের মাধ্যমে তারা তারার ক্ষমতার রাজত্ব সৃষ্টি করে। আমি সব সময় চাই এই এলাকার সাধারণ মানুষ যেন মন খুলে কথা বলতে পারে, এই এলাকার মানুষ যেন স্বাধীনভাবে চলতে পারে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমি কাজ করতে চাই। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন, বিগত সংসদ নির্বাচনে এই এলাকার সর্বস্তরের সাধারণ মানুষকে নিয়ে আমরা অ্যাডভোকেট রঞ্জিত সরকারকে বিশাল ভোটের ব্যবধানে নির্বাচিত করেছি। আমরা অ্যাডভোকেট রঞ্জিত সরকারকে সমর্থন দিয়েছি এই কারণে যে এই এলাকার সাধারণ মানুষ হয়তোবা ওনাকে ভোট দিলে এই এলাকার সাধারণ মানুষ নিরাপদ থাকবে, এই এলাকার সাধারণ মানুষ নিরাপত্তা পাবে, এই এলাকার মানুষ স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ পাবে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই উপজেলাব্যাপী সাধারণ মানুষ স্বস্তির সাথে চলাফেরা করতেছে, সাধারণ মানুষের নিরাপত্তা আছে, সাধারণ মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। আজকে যদি অ্যাডভোকেট রঞ্জিত সরকারকে আমরা নির্বাচিত না করতাম, তাহলে আজকে এই আনন্দ ঘন পরিবেশে এই উপজেলা নির্বাচন করা সম্ভব হতো না। আপনারা জানেন, নির্বাচন আসলেই কিছু শ্রেণীর লোক আছে যারা সাধারণ মানুষকে হুমকি ধামকি দিয়ে তারা নির্বাচন পরিচালিত করতে চায়। কিছু শ্রেণীর লোক আছে যারা কালো টাকার কাছে বিক্রি হয়ে আপনাদের সাধারণ মানুষের ভোট তারা বিক্রি করে। বিগত সংসদ নির্বাচনে আপনারা দেখেছেন যে এই এলাকার কিছু মানুষ আপনাদের ভোট বিক্রি করে সে নিজের আখের গুছানোর চেষ্টা করেছে। বর্তমান উপজেলা নির্বাচনে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই এলাকার সাধারণ মানুষের ভোট বিক্রি করে অনেক টাকা পয়সা লুটে নিয়েছে। আজকে যখন আমার পক্ষে এই সাধারণ মানুষের গণজোয়ার সৃষ্টি হচ্ছে, সেই গণজোয়ার দেখে বিভিন্ন পাড়ায়, মহল্লায়, এলাকায় সাধারণ মানুষকে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। নির্বাচন আসলেই তাদের এই হুমকি ধামকি শুরু হয়ে যায়, তাদের সাধারণ মানুষের প্রতি অত্যাচার নির্যাতনের মাত্রা বেড়ে যায়। আপনারা জানেন, নির্বাচন মানে আপনাদের ভোটে সঠিক একজন নেতা সৃষ্টি করা, যার মাধ্যমে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করবে, এই এলাকার সাধারণ মানুষ যে জায়গায় শান্তি পাবে, যাকে পছন্দ মনে করবে, তাকে ভোট প্রয়োগ করে এই এলাকার, এই উপজেলার মানুষ তাকে নেতা নির্বাচিত করবে। কিন্তু দেখা যাচ্ছে কিছু লোক আছে যারা ভোটের মাধ্যমে নয়, যারা হুমকি ধামকির মাধ্যমে, কারচুপির মাধ্যমে এই উপজেলার চেয়ারে বসে এই এলাকার মানুষকে লুটপাট করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়ে আজকে আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে হুমকি ধামকি দিয়ে আমার কাছ থেকে দূরে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু যতই চাপাচাপি করুক, কোনো লাভ কিন্তু হচ্ছে না। সাধারণ মানুষ আজকে শান্তির জন্য, ন্যায়ের জন্য, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য নিজের খেয়ে নিজের পরে আনারসের পক্ষে অবস্থান নিয়েছে, আনারসের পক্ষে সমর্থন দিয়ে যাচ্ছে। এবং আমি আশা রাখি এই এলাকার মানুষ আনারস মার্কায় ভোট দিয়ে 21 তারিখ বিশাল ভোটের ব্যবধানে আমাকে নির্বাচিত করবে ইনশাল্লাহ। এই উত্তর বড়দল ইউনিয়নে বিভিন্নভাবে সাধারণ মানুষকে আমার কাছ থেকে দূরে নেওয়ার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে।
কিছু লোক দেখবেন এই ইলেকশনের ভিতরে অনেক প্রার্থীর পক্ষ বদল করেছে। প্রথম এক প্রার্থীকে দাঁড় করিয়েছিল আমার বিরুদ্ধে, যখন ওনাকে দিয়ে কাজ হবে না ভাবলো, তখন তারা ওই প্রার্থীর পক্ষ চেঞ্জ করে আরেকটা প্রার্থীর পক্ষ নিয়েছে। তাদের কথা হলো, যে কোনো প্রার্থীর মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, আমাকে পরাজিত করতে হবে। আরে ভাই, আমাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথার কারণটা কি? কারণ একটাই, আমি যখনই প্রয়োজন তখনই সাধারণ মানুষের পক্ষে অবস্থান নেই, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। যখনই প্রয়োজন সাধারণ শ্রমিকের পক্ষে অবস্থান নিয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। যখনই প্রয়োজন এই এলাকার মানুষের পক্ষে আমি কথা বলি, কথা বলার চেষ্টা করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার চেষ্টা করি, যা অনেকের বিরুদ্ধে যায়। সেই জন্য তারা মরিয়া হয়ে আজকে আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই এলাকার মানুষের ভোটে নির্বাচিত হয়ে আমি আপনাদের সেবা করতে চাই। আমি হুমকি ধামকির মাধ্যমে আপনাদের ভোট নিতে আসি নাই, আমি কালো টাকার বিনিময়ে আপনাদের ভোট নিতে আসি নাই। আমি এসেছি ভালোবাসার মাধ্যমে আপনাদের ভোট নিতে, আমি এসেছি আপনাদের সেবা করার মাধ্যমে আপনাদের ভোট আদায় করতে। আজকে আমি উপজেলা পরিষদে নির্বাচনে এসেছি, আপনাদের ভালোবাসা বিশ্বাস অর্জন করে আমি এই উপজেলা নির্বাচনে এসেছি। আমি উড়ে এসে জুড়ে বসি নাই। আপনারা জানেন, আমার বাবা মরহুম আলহাজ জয়নাল আবেদিন সাহেব এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আজীবন কাজ করে গেছেন। এই এলাকার মানুষের শিক্ষার উন্নয়নের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। এই এলাকার মানুষের শান্তির জন্য আজীবন উনি সংগ্রাম করে গেছেন। তার এই ধারাবাহিকতায় আমি এসেছি এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করতে, এই এলাকার শিক্ষার উন্নয়নের জন্য কাজ করতে, এই এলাকার মানুষের চিকিৎসার উন্নয়নের জন্য কাজ করতে, এই এলাকার, এই হাওর এলাকার পিছিয়ে পড়া হাওর এলাকার মানুষের উন্নয়নের জন্য আজকে আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, রাত্রি অনেক হয়েছে। আজকের এই নির্বাচনী সভায় আমি বলতে চাই, আপনাদের এই এলাকার এমন একটা পরিবেশ, এমন একটা সময় সৃষ্টি হয়েছে, আপনাদের এই এলাকার ভোটের রাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত চলছে, ইতিমধ্যে আপনারা জানতে পারতেছেন অথবা বুঝতে পারতেছেন।
কিছু কিছু লোক আছে এখনো তারা দুই প্রার্থীর হয়ে মাঠে কাজ করে যাচ্ছে। বিভিন্ন মিছিল মিটিংয়ে আপনারা দেখবেন তারা কাপ পিরিচের মিটিংও করে, আবার মোটরসাইকেলের মিটিংও করে। কারণ তাদের মাথায় ধরা যে যে কোনোভাবেই হোক আমাকে তারা পরাজিত করতেই হবে। কারণ তাদের অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলি, তাদের আমার অনেক কথাই ন্যায়ের পক্ষে থাকে। এই এলাকার মানুষের শান্তির জন্য আমি কাজ করি, যা কিনা তাদের জন্য অনেক সমস্যা সৃষ্টি হয়ে যায়। আমি আপনাদেরকে বলতে চাই, কোনো ষড়যন্ত্রের কাছে আপনারা মাথা নত করবেন না, কোনো চক্রান্তের কাছে আপনারা পরাজিত হবেন না। আপনাদের সজাগ দৃষ্টি থাকতে হবে। আজকে মাননীয় সংসদ সদস্য সাহেবের অত্যন্ত স্নেহভাজন আমি, আপনারা জানেন, আমি আমার জায়গা থেকে এই এলাকার মানুষের শান্তির জন্য, ন্যায়ের জন্য মাননীয় সংসদ সদস্য সাহেবের পক্ষে নির্বাচনে অবস্থান নিয়েছিলাম। কারণ আমি মনে করেছিলাম এই এলাকার মানুষের শান্তির জন্য হয়তোবা ওনাকে দিয়েই সম্ভব। এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আমরা ওনার পক্ষে অবস্থান নিয়েছিলাম। আপনারা যদি আমাকে ভোটে নির্বাচিত করেন, তাহলে আমার নেতাকে নিয়ে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আমি সর্বোচ্চটুকু করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করেন, তাহলে এই এলাকার উন্নয়ন আমি মনে করি অনেকটাই বিঘ্নিত হতে পারে। যারা এই এলাকার উন্নয়নের জন্য আসে নাই, তারা আজকে ঐক্য জোট হয়ে এসেছে। মাননীয় এমপি মহোদয়ের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। যারা বিগত দিন কেটলি ইগল করেছে, তারা আজকে ঐক্যবদ্ধ একটা পক্ষের অবস্থান নিয়েছে। অবস্থান নেওয়ার কারণ একটাই, রাজনৈতিকভাবে ওনাকে মোকাবেলা করার জন্য তারা আজকে ঐক্যবদ্ধ হয়ে কালো টাকার পাহাড় তৈরি করার জন্য ঐক্যবদ্ধ হয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে এই এলাকার মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শুধু আমার বিরুদ্ধে নয়। আপনারা জানেন আজকে যারা আমার বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা এই জাদুকাটা নদীতে সাধারণ মানুষের উপর কেমন নির্যাতন করেছে, এই এলাকার সাধারণ মানুষকে তারা কেমনভাবে নির্যাতন করে। যখনই তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ কথা বলতে চায়, তখনই সাধারণ মানুষের উপর তারা অনেক জোর জুলুম করার চেষ্টা করে। বিগত ইউনিয়ন নির্বাচনের পরেও আপনার এই ইউনিয়নের অনেক মানুষকে তারা নির্যাতন এবং লাঞ্ছনার শিকার হতে হয়েছে তাদের মাধ্যমে। আমি চাই এই এলাকার মানুষ যাকে খুশি তাকেই ভোট দেবে, যাকে পছন্দ করবে তাকেই ভোট দেবে, যাকে পছন্দ করবে তার সাথেই চলবে। এই নিরাপত্তা দেওয়ার জন্য আমি এই উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছি। কারণ কিছু লোক মনে করে জোর জবরদস্তি করেই মানুষের কাছ থেকে সবকিছু আদায় করা যায়। জোর জবরদস্তি করে মানুষের কাছ থেকে সব আদায় করা যায় না। আমি মনে করি যারা জোর জবরদস্তি করে মানুষকে পরিচালিত করতে চায়, তাদের এই নির্বাচন থেকে অনেক কিছু শিক্ষার আছে।
আজকে আপনার দেখবেন সারা উপজেলা ব্যাপী সাধারণ মানুষ আমার জন্য যেভাবে নির্বাচন করে যাচ্ছে, মিছিল মিটিংয়ে যেভাবে অংশগ্রহণ করে যাচ্ছে, আমি যারা আমাকে সহযোগিতা করে যাচ্ছে তাদেরকে সালাম জানাই, কারণ তারা আমাকে বিশ্বাস করে ভালোবেসে তারা আজকে আমার পক্ষে অবস্থান নিয়েছে। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার দ্বারা এই উপজেলার সাধারণ মানুষের কোনো ক্ষতি কোনো সময় যেন না হয়, আল্লাহ যেন আমাকে রহমত করে, আমি যেন সবসময় আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের শান্তির জন্য, আপনাদের ন্যায়ের জন্য সংগ্রাম করে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সহায় থাকে, আমি যেন আপনাদের উন্নয়নের জন্য কাজ করতে পারি, সাধারণ মানুষের সুখে দুঃখে আমি পাশে থাকতে পারি, এই এলাকার আপনার জনতার উন্নয়নের জন্য যেন আমি কাজ করতে পারি। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের যে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সেই ভালোবাসার মাধ্যমে আমি যেন এই এলাকার সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের জন্য যেন কাজ করে যেতে পারি। আপনারা আমাকে আগামী 21 তারিখ আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আপনাদের উন্নয়নের সুযোগ করে দেবেন, আপনাদের শান্তি এবং ন্যায়ের জন্য কাজ করার সুযোগ করে দেবেন। আপনাদের সর্বসময় যেন আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য যেন আমি আমার বাবার মতো কাজ করে যেতে পারি। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসার মাধ্যমে আগামী 21 তারিখ বিশাল ভোটের ব্যবধানে তাহিরপুর উপজেলা আনারস মার্কা বিজয় হবে ইনশাল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আমাদের মাঝে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আজকের এই সভার সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের গ্রামের বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল ওয়াহিদ সাহেব। ওনাকে ওনার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা কথা শুনে আমি খুব খুশি হইলাম। আমি সাধারণ মানুষ একজন, আমি কিন্তু বীর মুক্তি।